তো একটা ভালো খবর লই আইলাম, আপনারা দেখতে পাইরা এটা হইলো মাটিজুরি কাটাখাল যেটা ব্রিজ আছে এটা। আর আমরা ঠিক বর্তমানে আছি ওই দেখুন ঠিক কাটাখালোর একটা সাইটে বুয়াত, মানে পাড়ের মধ্যে বুয়াত। ওই আপনারা অতদিন জল বাড়ানির আপডেট দিলাম, কমানির আপডেটটা দেই, জল কতটুকু কমলো কতটুকু না। তো আপনারা দেখতে পাইরা বর্তমানে দেখুন জল কতটুকু জল কমছে। এই যে কুটি দেখরা, কুটির প্রায় ওই যে কালা দাগ যেটা দেখরা প্রায় ইকান অতটুকু পর্যন্ত আসলো, ইকান অতটুকু পর্যন্ত আসলো, দেখিলেন অতটুকু পর্যন্ত জল আসলো। ওই যে লেভেল দেখরা অতটুকু পর্যন্ত এখানে জল আসলো। বর্তমানে জল প্রায় 5-6 হাত জল কমছে, না নিবুদা 5-6 হাত হইব না, 5-6 হাত জল হইব বর্তমানে কমছে। দেখুন কিন্তু জল এখনও দেখরানি, জলের ইয়েটা বেশি এখনো, মানে নদীত মাপতে গিয়া জল অনেক বেশ আছে। আবার যদি উপরে দিয়ে এরকম বৃষ্টি দেয় আবার পুরা গুলার সম্ভাবনা, এখানে নদীর জল এখন পুরা মতে ছাড়িয়া নিচে নামছে না, দেখতে পাবেন। দেখুন এটা আমরা সেই পুরানা কাটাখাল ব্রিজ, মাটিজুরি যেটা কাটাখাল এর উপরে যেটা পুরানা ব্রিজ, দেখুন কত বছর পুরানা ব্রিজ। আর ওই সাইড দেখুন সামনে যখন ফ্লাড, আগে ফ্লাড হয়েছিল ওই সাইড ভাঙ্গি গেছিলো ফুলের সাইড থেকে, এই সাইডে এখন বস্তা বস্তা দিয়া ব্যারিকেড দেওয়া হয়েছে যাতে এই সাইডে আর ভাঙ্গিয়া না পড়ে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করি অন্য মানুষের দেখার সুযোগ করে দিবা, যাতে মানুষে জানতে পারে যে বর্তমানে যে কাটাখাল নদীর জল এখন কমছে, অনেক জল কমছে। প্রচুর মানুষের কিন্তু পূর্ব hailakandi র দিকে রতনপুর বাহাদুরপুর যেটা আছে এদিকে প্রচুর ক্ষেত নষ্ট করছে, মানুষের প্রচুর ক্ষতি হয়েছে এই জলটা ঢুকার পরে। আজকের লাগে অতটুকু বিদায় লইলিরাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। পেজে যদি নতুন হয় তখন পেজটা ফলো করে রাখবা, যাতে আপনারা নতুন নতুন আপডেট পেয়ে যাবে। আর আমি সবসময় নতুন নতুন কিছু না আপডেট দেওয়ার থাকব। ভালো থাকবা, সুস্থ থাকবা।